এখানে অনুষ্ঠিত হয়েছে এখানে মূল প্রবন্ধ পাঠ করেছেন ব্যারিস্টার অসীম এবং এর উপর গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে আমাদের আলোচকবৃন্দ আলোচনা করেছেন আমি এইটা এই মূল প্রবন্ধের সাথে যুক্ত করে আমার দু চারটি কথা এখানে বলতে চাই কথাটা হলো যে সাইট লক্ষ্য যে আসামি এই আসামি কেউ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনরত নেতাকর্মী যাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে এখানে যে আসামিদের তালিকা এরা কেউ সামাজিকভাবে কোনো অপরাধ অনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত নয় এদের অধিকাংশই ব্যাকগ্রাউন্ড ইউনিভার্সিটি অথবা ভালো ভালো কলেজ এবং বর্তমানে তারা বিভিন্ন সম্মানজনক পেশায় নিয়োজিত রয়েছে কিন্তু শেখ হাসিনার কাছে শামীম ওসমান অত্যন্ত প্রিয় মানুষ কিন্তু দেশের মানুষ জানে নারায়ণগঞ্জের একজন শেখ হাসিনার কাছে বদি বদিউজ্জামান কক্সেস বাজারায় যিনি মাদকের সাথে যুক্ত মাদক কারবারির সাথে যুক্ত তাকে এমপি বানায় শেখ হাসিনা লক্ষ্মীপুরের পাপুল নামে একজন এমপি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন শেখ হাসিনার যিনি মানব পাচার করতেন এরা ছিল শেখ হাসিনার আমলের অত্যন্ত সম্মানিত ব্যক্তি প্রকাশ্য যাদের বিরুদ্ধে বিভিন্ন হত্যাকাণ্ড টাকা পাচার এবং নানাবিধ অবৈধ কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে মানে ফ্যাসিবাদী দুঃশাসনের মোটা দড়ির মধ্যে গোটা জাতির কণ্ঠকে আটকে রাখার পরও যতটুকু খবর প্রকাশ পেত তাতেও দেখা গেছে যে তার ব্যবসায়ীরা চট্টগ্রামের ব্যবসায়ী এ সালন থেকে শুরু করে সালমান এফ রহমান থেকে শুরু করে যারা শেখ হাসিনার ঘনিষ্ঠ তাদের টাকা পাচারের কাহিনী সিন্দাবাদের গল্পকে হার বানিয়ে নতুন রূপকথার গল্প বাংলাদেশের মানুষ শুনেছে যেটা রূপকথার মতো গল্প হলেও এটি বাস্তব এবং এটি অত্যন্ত সত্য ঘটনা ছিল এদের বৃত্ত বিলাস সারা পৃথিবীতে ছড়িয়েছিল কোন মন্ত্রীর পুত্রের খুব দামি ফ্ল্যাট আমেরিকানরা যেখানে কিনতে সাহস পায় না আমেরিকার ম্যানহাটানে সেইখানে সাবেক মন্ত্রী নাসিম সাহেবের পুত্রের ফ্ল্যাটের খবর আমরা জেনেছি আমরা পেয়েছি আমরা পেয়েছি আওয়ামী লীগের একজন এমপি এবং মন্ত্রী তার দুইশো মিলিয়ন পাউন্ডের কয়েকটি বাড়ি লন্ডন ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে যেটা আন্তর্জাতিক গণমাধ্যমে থেকে আমরা পেয়েছি এটা অত্যন্ত সত্য ঘটনা এটা আমরা বানিয়ে বলছি ডকুমেন্ট সহ এসেছে সামান্য একটি ঘটনার কথা বললাম যিনি ইংল্যান্ডে রাজনীতি করেন শেখ পরিবারের তিনিও শেখ হাসিনা এবং শেখ পরিবারের যে চেতনা দেশের মানুষের কথা বলে দেশের মানুষের পকেট কেটে বাইরে পাচার করা সেখান থেকে তিনিও মুক্ত নন টিউলিপ সিদ্দিকী তিনি ইংল্যান্ডের এমপি সেখানে একজন রাজনীতিবিদ বা এমপির দুর্নীতি করা যে কত বড় মহাপাপ দেশে দুনিয়াতেই প্রশ্নই আসে না সেইখানে তার ফ্ল্যাট একজন ব্যবসায়ী ঘনিষ্ঠ শেখ সে গিয়ে দিয়ে এবং নিজে যে ফ্ল্যাটটি থাকতেন সেটি তার বোনের সেখানে তিনি উঠেছিলেন তার ফ্ল্যাটটিও রয়েছে আর কত গল্পের কথা বলব তার বিয়াই তার মামাতো ভাই তার চাচাতো ভাই এরা ছিল বাংলাদেশের একটি এক জেলার এক একজন এক একজন সুলতান হয়ে উঠেছিল ছাত্রলীগের একজন নেতার দুই হাজার কোটি টাকা পাচারের ঘটনার কথা আপনারা জানেন তাও আবার ডিস্ট্রিক্ট পর্যায়ের নেতা কেন্দ্রীয় নেতারা জেলা পর্যায়ের একজন নেতার দুই হাজার কোটি টাকা শেখ হাসিনার ছাত্রলীগ থেকে তথা তথাকথিত ডাকসু নির্বাচনে জিএস হয়েছেন এবং ছাত্র লীগের সভাপতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে সেখানকার একটা ঠিকাদারি নিয়ে চাঁদা চাঁদা কত পাবেন তিপ্পান্ন কোটি না পঞ্চাশ কোটি টাকা সেটি তৎকালীন ভিসি ফারজানার সাথে টেলিফোনে কথোপকথন করছেন সেটা আবার ভাইস চ্যান্সেলার আওয়ামী লোক শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ভাজন তিনি আবার সেটা ফাঁস করে দিয়েছেন এই রাজত্বের মধ্যেই আপনি চিন্তা করতে পারেন শেখ হাসিনা গর্ব করে বলেন যে তার যে ঘনিষ্ঠ পিয়ন সে হেলিকপ্টার ছাড়া বাড়িতে যায় না এটা দুঃখ করে আফসোস করে না এই কথাটা বলে তিনি ভিতরে ভিতরে গর্ব করছেন চারশো কোটি টাকা তার তার ইয়ে সেটা প্রধানমন্ত্রী নিজে বলছেন শেখ হাসিনার ঘনিষ্ঠ এস এস আলম তার বাড়ির একজন কাজের লোকের নামে তার লুট করে নেওয়া একটি ব্যাংক থেকে সেটাও বোধ হয় দুই তিন হাজার কোটি টাকার নিচে না তাকে ঋণ দিয়ে দেওয়া হয়েছে তার নাম শেখ হাসিনা দেশটাকে কি করেছিলেন দেশটাকে করেছিলেন করার একেবারে জনগণের টাকা নিজের কাছে করে তিনি কাজ করে গেছে। টাকা অধিকাংশই পাচার হয়েছে কিছু টাকা হয়তো এখনো রয়ে গেছে ঘাপটি মেরে এটা এখন নানাভাবেই তারা খরচ করার চেষ্টা করছেন এবং সেটা দিয়ে নানা ধরনের নাশকতা আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আমি কয়েকদিন আগেই বলেছি যে পহেলা